প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী কি? Option A Siliguri, option B Kolkata, option C Darjeeling, option D Asansol. উত্তর অপশন বি কলকাতা। দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গ কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1946 সালে, অপশন বি 1947 সালে, অপশন সি 1955 সালে, অপশন ডি 1956 সালে। উত্তর অপশন বি 1947 সালে। 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option A Bidhanchandra Roy, option B Jyoti Basu, option C Prafulla Chandra Ghosh, option D Ajay Mukherjee. উত্তর অপশন সি প্রফুল্লচন্দ্র ঘোষ। 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী কে? Option A Suvendu Adhikari, option B Mamata Banerjee, option C Prafulla Chandra Ghosh, option D Suryakanta Mishra. উত্তর অপশন বি মমতা ব্যানার্জি। 5 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? Option A Kolkata, option B Bardhaman, option C Uttar 24 Pargana, option D Murshidabad. উত্তর অপশন সি উত্তর 24 পরগনা। 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কি? Option A Hindi, option B Urdu, option C ইংরেজি, অপশন ডি বাংলা। উত্তর অপশন ডি বাংলা। 7 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? Option A Shapla, option B পদ্ম, অপশন সি চম্পা, অপশন ডি গন্ধরাজ। উত্তর অপশন সি চম্পা। 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? Option A Mayur, option B Tota, option C Shalik, option D কাঠঠোকরা। উত্তর অপশন সি শালিক। 9 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কোনটি? Option A royal Bengal tiger, option B মেছো বেড়াল, অপশন সি গন্ডার, অপশন ডি হাতি। উত্তর অপশন বি মেছো বেড়াল। 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? Option A um, option B অশ্বত্থ, অপশন সি কদম, অপশন ডি নারকেল। উত্তর অপশন বি অশ্বত্থ। 11 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম গভর্নর কে ছিলেন? Option A Rajagopalachari, option B Fakhruddin Ahmed, option C PC Ghosh, option D V V Giri. উত্তর অপশন এ রাজা গোপালাচারী। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম নদী কোনটি? Option A Hooghly, option B Ganga, option C Teesta, option D Damodar.
উত্তর অপশন বি গঙ্গা। 13 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে উচ্চতম স্থান কোনটি? Option A Mirik, option B Darjeeling, option C Kalimpong, option D Sandakphu. উত্তর অপশন ডি সান্দাকফু। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রাম কোনটি? Option A Andal, option B Bardhaman, option C Balagarh, option D Bhandarhati. উত্তর অপশন বি বর্ধমান। 15 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে মোট লোকসভা আসন কয়টি? অপশন এ 40টি, অপশন বি 41টি, অপশন সি 42টি, অপশন ডি 45টি। উত্তর অপশন সি 42টি। 16 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? Option A Jagdeep Dhankhar, option B CV Ananda Bose, option C Ajay Singh, option D Tripurari Sharan. উত্তর অপশন বি সিভি আনন্দ বোস। 17 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন উৎসব বিশ্ববিখ্যাত? Option A Saraswati Puja, option B Doljatra, option C Durga Puja, option D Eid. উত্তর অপশন সি দুর্গাপূজা। 18 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের হুগলি নদী কোন নদীর শাখা? Option A Ganga, option B Teesta, option C Brahmaputra, option D Damodar. উত্তর অপশন এ গঙ্গা। 19 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহর প্রাচ্যের ভেনিস নামে পরিচিত? Option A Darjeeling, option B Kolkata, option C Murshidabad, option D Chandannagar. উত্তর অপশন ডি চন্দননগর। 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহর স্টিল সিটি নামে পরিচিত? Option A Asansol, option B Kolkata, option C Durgapur, option D Burnpur. উত্তর অপশন সি দুর্গাপুর। 21 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থানে ভারতীয় মুদ্রার কারখানা রয়েছে? Option A Dumdum, option B Salboni, option C Durgapur, option D Raghunathpur. উত্তর অপশন বি শালবনী। 22 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শিল্পাঞ্চল ভারতের শেফিল্ড নামে পরিচিত? Option A Kolkata, option B Howrah, option C Durgapur, option D Asansol. উত্তর অপশন বি হাওড়া।
23 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থান টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? Option A Bishnupur, option B Bankura, option C Durgapur, option D Purulia. উত্তর অপশন এ বিষ্ণুপুর। 24 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্টেশন ভারতের প্রথম মেট্রো রেলের অংশ? Option A Sealdah, option B Howrah, option C Esplanade, option D Tollygunge.
উত্তর অপশন ডি টালিগঞ্জ। 25 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান কোনটি? Option A Presidency College, option B Kolkata বিশ্ববিদ্যালয়, option C Saint Xavier's College, option D Hindu College. উত্তর অপশন ডি হিন্দু কলেজ। 26 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন শহর কোনটি? Option A Murshidabad, option B Kolkata, option C Nadia, option D Darjeeling. উত্তর অপশন সি নদিয়া। 27 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে ইন্ডিয়া গেটওয়ে বলা হয়? Option A Howrah, option B Kolkata, option C Siliguri, option D Darjeeling. উত্তর অপশন বি কলকাতা। 28 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদীকে রূপসী নদী বলা হয়? Option A Ganga, option B Mayurakshi, option C Damodar, option D Teesta. উত্তর অপশন বি ময়ূরাক্ষী। 29 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? Option A Santiniketan, option B Kolkata, option C Bankura, option D Siliguri. উত্তর অপশন এ শান্তিনিকেতন। 30 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় নৃত্যশৈলী কোনটি? Option A Kathakali, option B Chhau নাচ, option C Bharatanatyam, option D Odissi. উত্তর অপশন বি ছৌ নাচ।